অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময় যোগ হয়ে গেল। এদিকে চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ হলো, পঞ্চমপতি পঞ্চমভাবে অবস্থান করলো এবং পঞ্চমপতির উপর বৃহস্পতি দৃষ্ট। অর্থাৎ স্বামীজির জন্মছকই মুদ্রিকা যোগ ছিল। অর্থাৎ এই যোগ খুব বিরল। আজ গোচরে এই যোগটি দেখার পরে কিন্তু আমি আপনাদের কাছে ব্যাখ্যা করলাম এই যোগের সম্বন্ধে। এবং এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকারা শুধু মেধাবী নন, তারা হচ্ছে নানান দিক থেকে তাদের কিন্তু পাণ্ডিত্য জ্ঞান এগুলো আসে। আচ্ছা, আজ হচ্ছে শিবযোগ বেলা 11টা 33 পর্যন্ত, তারপরে শুরু হবে সিদ্ধযোগ। এই যোগও শুভ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে কিন্তু সাফল্য আসে। শিবযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার যেমন সাফল্য আসে, সিদ্ধযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনেও কিন্তু সাফল্য আসে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এরা মেধাবী হন, প্রশাসনিক কর্মের ক্ষেত্রে এদের সাফল্য আসে। আজ যে এই বিশেষ যোগ সৃষ্টি হবে, এই যোগের দরুন বিশেষ বিশেষ রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ ফল আজকে পাবেন, সেটা নিয়ে আমি বলব।